শনিবারের পর দ্বিতীয় দফায় উচ্ছেদ অভিযান বারাসাতে। সোমবার শহর কেন্দ্রিক স্থায়ী দোকানের বর্ধিত অংশ এবং অন্যত্র দখলদার সরানো হয়। কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে ছিল বিশাল পুলিশ বাহিনী এবং র্যাব। উপস্থিত ছিলেন বারাসাতে পুরপ্রধান অনিশ মুখার্জি।
আরে রুটিওয়ালাকে সরতে বলো।
দেখি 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 দেখি।
বেরিয়ে গেল ওটা ইলেকট্রিক্যাল লাইন। হ্যাঁ।
দক্ষিণপাড়ার মুখ থেকে আমরা আনন্দময়ী মিষ্টান্ন ভাণ্ডার বা স্টেশন অবধি যাব যদি সময় হয়। এবং বহুলাংশেই অনেক আগে থেকেই আমাদের এটা অ্যানাউন্সমেন্ট করা, মানুষ সহযোগিতা করছেন, তারা নিজেদের মতো করেই তুলে নিয়েছেন। গতকাল রাত অবধি আমি যা দেখেছি, যেখানে যেখানে নেই, যেখানে যেখানে মানুষ পারেননি, সেখান থেকে পৌরসভা থেকে আমরা সহযোগিতা করছি, মানুষও দাঁড়িয়ে থেকে সহযোগিতা করছে।
বেশ কিছু জায়গায় দেখা গেছিল যারা বসেছিলেন উঠিয়ে দিয়েছিলেন,
আমি এখন অবধি খবর পাইনি, আপনাদের খবর এগুলো খোঁজ নিয়ে দেখ,
আচ্ছা, এটা তো দ্বিতীয় দফার, এই দফার ক দফা হবে মোট?
বলতে পারবো না। যতক্ষণ না বারাসাতে অভিযান শেষ হবে ততক্ষণ দফা করে দেখা যাক।
করা হচ্ছে।
এখন প্রেডিকশন করে তো আর যানজট কমানো যায় না, প্রেডিকশন হয় না, প্র্যাকটিক্যাল জিনিসে যানজট কমলো কি কমলো না সেটা দেখা যাক। আপনিও ভবিষ্যৎবাণী করতে পারেন না, আমিও পারি।
এই যে বারাসাত জুড়ে এত হকার, এদের কি পুনর্বাসনের কোনো ব্যবস্থা করবে পৌরসভা?
এগুলো তো কোনো হকারের নেই, এগুলো তো স্থায়ী দোকানদাররা তাদের এনক্রোচমেন্ট করেছে। হকারের সমস্যা আগে বলে দেওয়া হয়েছে, হকার নিয়ে হকারদের সঙ্গে ডেকে কথা বলা হয়েছে। অবিন্যস্তভাবে বসা যাবে না, সুস্থভাবে বসতে হবে। কর্মতীর্থ করা হয়েছে, সেখানে যতগুলো মানুষকে পারবো আমরা প্রফেশনালি ঢোকাবো। ভবিষ্যতে চেষ্টা থাকবে, কি মানে তা বলে রাস্তা দখল করে বসা যাবে না।
না করে আগে ফলগুলো ঢুকিয়ে নাও ভেতরে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।